আসসালামু আলাইকুম। যে বোর্ডটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Zoje nine five one three G মডেলের একটি মোটর এবং এই সার্কিট দেখতে পাচ্ছেন। তো সার্কিটে এটা এটি এই মেশিনটাতে ইরোর চোদ্দো এসেছে এবং ইরোর নাইন এসেছে, যেটি সমাধানের জন্য আমার কাছে পাঠিয়েছে মাদারীপুর থেকে এক ভাই। তো সেই সার্কিটটি দেখতে পাচ্ছেন, আমি কাজ করতেছি এখন। আসলে এই সার্কিটটিতে আমি যে সমস্যা দেখতে পেলাম, এটা ট্রাই করছে এই যে যার কাছ থেকে বোর্ডটি পেয়েছি উনি বেশ ট্রাই করার পরেও এটি ওকে করতে পারেনি, যার কারণে আমার কাছে পাঠিয়েছে। আসলে আমি দেখেছি এই বোর্ডের সমস্যা ছিল এবং সেই বোর্ডের যে সমস্যা ছিল সেটি সমাধান হয়েছিল এবং বোর্ডের মধ্যে যে সমস্যা রিলে শর্ট হয়ে গেছিল। ইরোর চোদ্দ কোডটা আসলে আসে যে কারণে, মূলত বোর্ড থেকে শর্ট হওয়ার কারণে মোটরের প্রবলেম দেখা দেয় এবং মোটর ডিসকানেক্ট হয়ে যায় যে কোনো স্থান থেকে। তো সেই সমস্যাটা সমাধানের পরে এরপরে মোটরের সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে এবং সবাই সেটা ট্রাই না করলে পরবর্তীতে বিপদে পড়বেন। কারণ আপনি যে সমস্যাটা পেলেন বা যে পার্টসটা শর্ট হয়ে গেছে সেটি সমাধান করলেন, কিন্তু সেই পার্টসটি কী কারণে শর্ট হয়ে গেছে সেটি যদি সমাধান না করে থাকেন তাহলে পরবর্তীতে আবার সেম সমস্যা আসতে পারে। যার কারণে আসলে আমি বোর্ড যখন কাজ করি তখন বলি যে প্যাডেল, মোটর এবং সার্কিট তিনটা একসাথে পাঠাতে, কারণ কখন কোনটায় সমস্যা হয় বলা যায় না। বা দেখা গেল প্যাডেলটা প্যাডেলের সেন্সরটা শর্ট হয়ে বা সেখান থেকে সমস্যা হয়ে বোর্ডের ভিতরে যে কোনো একটা পার্ট শর্ট হয়ে গেছে, বা বোর্ডের ভিতরে সমস্যা হয় যে কোনো অন্য মোটরের একটা পার্টসে শর্ট হয়ে গেছে, তখন আর কি বিপদেই পড়তে হয় যে আমি সমাধান করে দিলাম বা আপনি সমাধান করলেন কিন্তু সমাধান হলো না। এক্ষেত্রে যেটা করণীয়, আপনার অবশ্যই আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে বোর্ডে যে সমস্যা আছে সেটা সমাধান করতে হবে আগে, বা ওই সমস্যাটা কেন আসলো সেটা আগে সমাধান করে তারপরে আপনি যদি আপনার যে পার্টসটি শর্ট হয়েছে সেটি সমাধান করেন তাহলে প্রপার সমাধান হবে। এবং এই প্রপার সমাধান যদি না হয় তাহলে পরবর্তীতে আবার সমস্যা হবে, আবার আপনার হ্যাসেলে পড়তে হবে মেশিন নিয়ে। এর কারণে যারা আমার ভিউয়ার্স আছেন তারা সচেতন থাকবেন, দয়া করে দেখবেন যে আপনার যে স্পেসিফিক সমস্যা আছে সেটি সমাধান করার পরে অনেক সময় আবার সেন্সর কেটে যাচ্ছে, আবার যে পার্টসটি লাগাইছেন সেই পার্টসটি আবার কেটে যাচ্ছে, মানে ওভার ভোল্টেজ যে কোনো এক জায়গা থেকে আসে, সেই ওভার ভোল্টেজটা যেন না আসে যার তার জন্য আপনার যা করণীয় বোর্ডের অন্তত বোর্ড চেক দিতে হবে, বোর্ড চেক দিয়ে সেই বোর্ডের যে সমস্যাটা ফাইন্ড আউট করে এরপরে সমাধান দিতে হবে। আমি সেভাবেই কাজ করতেছি। আপনারা যারা বোর্ড সম্পর্কে কিছুটা ধারণা আছে তাদের তারাও এই বিষয়টা মাথায় রাখবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আর যদি আপনাদের সার্কিট নিয়ে খুব বেশি ঝামেলায় পড়েন, যে কোনো পরামর্শের জন্য এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে পিরোজপুর সদর। আপনারা চাইলে যদি দেখা গেল খুব বেশি বিপদে পড়েছেন এবং আপনার আশেপাশে যারা টেকনিশিয়ান আছে তারা কাজ করতে পারতেছে না বা বুঝতেছে না, অথবা আপনারা সরাসরি আমার কাছে পাঠাতে পারেন আমার ঠিকানায়। অবশ্যই সার্কিট, মোটর এবং প্যাডেল তিনটা একসাথে পাঠাবেন, তাহলে কাজ করলে কাজটি গ্যারান্টিপূর্ণভাবে কাজ করা যায়। আসসালামু আলাইকুম। তো আপনারা যারা আমার কাছে বোর্ড পাঠাবেন, বিশেষ করে এইটা হচ্ছে মোটর, মোটরের অবশ্যই ভিতরে আপনার একটা মোটরের যে ম্যাগনেট আছে, ম্যাগনেট সহ পাঠাবেন মোটরটা। আর এই সার্কিট, সার্কিট পাঠাবেন, সার্কিট বোর্ড বা সার্কিট বোর্ডের যদি নাও পাঠাতে চান আপনারা ডিসপ্লে এবং সার্কিট এই দুইটা পাঠাতে পারেন। আর আপনার এই যে প্যাডেলটা, এই প্যাডেলটাও পাঠাতে হবে। এই তিনটা একসাথে পাঠালে সমাধানের জন্য আমার জন্য সুবিধা হবে, এবং আমার জন্য না, যে যে কোনো জায়গায় যে কোনো টেকনিশিয়ানকে দেখালে অবশ্যই আপনি এই তিনটা সেট আপ সহ পাঠাবেন। নয়তো দেখা গেল আপনার একটা সমস্যার সমাধান করে দিল আর একটা সমস্যা রয়ে গেল, তখন আপনার কিন্তু সেই মেশিন চালাইতে পারতেছে না, বা আপনার সেই আবার তার সাথে যোগাযোগ করতে হবে, আবার সেই হ্যাসেল পোহাতে হবে। তার চাইতে একবারে একটু প্যাকেটটা বড় হলেও, বা যে আপনি যে কুরিয়ার করবেন সেই প্যাকেজটা বড় হলেও আপনার সমাধানটা একবারে পেয়ে যাচ্ছেন। তো সবাই এই কথাটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।